শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও একটি নতুন ব্লগে সকলকে জানাই স্বাগত। মিষ্টি সকাল, শীতের সকাল, বুঝতেই পারছো। আর এইদিকে একটা গ্যাসের গাড়ি এসছে। তো গ্যাস তো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস। তো আজকে একটু অন্যরকম জিনিস দেখাবো, চলো ঘরে যাই দেখাচ্ছি। আর ঘর দূর তো গোছগাছ হয়েছে। শীতকালের বিছানা কিন্তু পরিষ্কার করতে একটু সময় লাগে। আর আজকে একটু ঝুলটুলগুলো সব পরিষ্কার করেছি, তো সেই জন্য ঝাড় দিয়েছি একবার ঠিকই, আর একবার মুছতে হবে। রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে পাটের মধ্যে হচ্ছে বাসনপত্র সেরকম নেই, পরিষ্কার করে নিয়েছি। তো যেটা দেখাবো বন্ধুরা, শীতকালে কি হয় বলো তো, শীতকালে যেটা হয় অনেক রকম সবজি থাকে এবং মিক্স সবজি দিয়ে জাস্ট একটু মিশিয়ে রান্না করতে দারুণ লাগে। তো ঘরে যা যা ছিল এক কাজ করেছি, সব আজকে কেটে দিয়েছি। তার কারণ আজকে আবার নতুন বাজারে এখনও যাওয়া হয়নি, অনেক বাজে, ধরো 11টার দিকে বাজে। তো যেটা দিয়ে দিয়েছি, তো চলো দেখছি, একটু কাটতে সময় লাগে। সব থেকে সুন্দর হচ্ছে গাজর, এটা খুব ভালো। আর গাজর, বিটস, তারপরে কি দিয়েছি ধরো পটল, শিম, মটরশুঁটি। তো চলো সব কিছু মিলিমিশে এবার রান্নাটা করবো। রান্নাটা খুবই ইজি এবং সিম্পল। রান্নাটা করার জন্য বড়ি ভেজে নিয়েছি আর ফোড়নের মধ্যে দিয়েছি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি। একটু হলুদ আর লবণ, তো এর মধ্যে একটু হলুদ আর একটু লবণ দিলাম। আদা বাটা দেবো কি না? আদা বাটা দেবো না, একদম সিম্পল উপায়। ঢাকা চাপা হোক। আজকে একটু রাস্তায় বেরোবো, বুঝতে পারলে, এই জন্য এই রান্নাটার পাশাপাশি ভাতটা বসিয়ে দেবো। তো রান্নাটা একদমই কমপ্লিট। পাঁচমিশালি সবজি, শীতের সবজি, এটাই তো টেস্ট। এর সাথে মুড়ি, তারপর হচ্ছে রুটি, পরোটা, ভাত, সবের কিছুর সাথে যাওয়া যায়। তো আমি একটু মুড়ি নিয়েছি, এর মধ্যে একটু সবজির তরকারিটা দিয়ে দেবো। অফ করে দিলাম। তো রান্না অলমোস্ট রেডি। কালারটা খুব সুন্দর দেখতে হয়েছে। তো তোমরাও বাড়িতে এভাবে ট্রাই করতে পারো। আর একটা জিনিস বলা হয়নি, এর মধ্যে একটু চিনি আর একটু জিরের গুঁড়ো দিয়েছিলাম। তো আপাতত এইটুকুই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।